সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জু এই মাইনিং অ্যাপটির কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা অনেকেই দেখেছেন জু মাইনিং প্রজেক্ট, এই প্রজেক্টটাতে কেওয়াইসির একটা অপশন রয়েছে, আর এটা ফ্রিতে নয়, আপনাকে অবশ্যই জিরো পয়েন্ট ফাইভ টন খরচ করতে হবে। আর কিভাবে এটা করবেন আর কারা এটা করবেন কারা করবেন না সেই বিষয় নিয়ে কথা বলবো আজকের এই টিউটোরিয়ালে। সেই সাথে আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই Neverscape three sixty five channel এটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সব ধরনের আপডেট আমরা এই চ্যানেলেই সর্বপ্রথম প্রদান করে থাকি। এবার চলুন জু মাইনিং প্রজেক্টে আমরা একটু প্রবেশ করি, বা মাইনিং অ্যাপটা যখন ওপেন হবে দেখতে পাবেন যে আর মাত্র নয় দিন মাইনিং বাকি রয়েছে। আর মাত্র নয় দিন বাকি থাকলেও তারা কিন্তু রেফারেল প্রোগ্রামে আরও ইনসিস্ট করছে বা আপনাকে আহ্বান জানাচ্ছে যাতে করে আপনি আরও বেশি রেফার করেন। এই রেফার করার পিছনে মূল রিজন হচ্ছে যাতে করে তারা আরও ইনকাম করতে পারে। খেয়াল করে দেখুন, verify you are not a robot এই অপশনটা কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ আপনি যদি নিজেকে ভেরিফাই না করেন যে আপনি রোবট না হিউম্যান, তাহলে আমি মনে করি যেটা ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে পরবর্তীতে আপনি এই প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন না। এখন কথা হচ্ছে যদি আপনাদের অ্যাকাউন্টে অ্যাটলিস্ট দুই মিলিয়ন টোকেন না থাকে তাহলে ভেরিফাই করে আসলে লাভ হবে না, কারণ খুবই সুস্পষ্ট, কারণ তারা পূর্বেই জানিয়ে দিয়েছিল যতগুলো টোকেন আপনি মাইনিং করবেন এটাই কিন্তু মূল টোকেন, অর্থাৎ এটা কনভার্ট হবে না। অর্থাৎ টোটাল মাইনিং প্রজেক্টে যত টোকেন মাইনিং হবে সেটাই সাপ্লাই হিসেবে আসবে। কিন্তু তারা আজকে যে কাজ করেছে সেটা হচ্ছে তারা অ্যানিম্যাল ফিডের প্রাইস বাড়িয়ে দিয়েছে। খেয়াল করে দেখুন, একশো অ্যানিম্যাল ফিডের পূর্বের প্রাইস ছিল আটটা স্টার, এখন বারো, অর্থাৎ দেড় গুণ করেছে। অর্থাৎ আপনাকে মাইনিং করতে হলে অ্যানিম্যাল ফিড আপনার লাগবেই, আর এটা পারচেস করতে হলে দেড় গুণ টাকা গুনতে হবে। সেই সাথে আপনি খেয়াল করে দেখুন যে পূর্বে পাঁচ হাজার অ্যানিম্যাল ফিড দিয়ে কিন্তু একদিনের জন্য মাইনিং কন্টিনিউ করতে পারতেন, আর সাত দিনের জন্য তিরিশ হাজারের মতো, সেটা এখন ষাট হাজার করেছে, প্রায় ষাট হাজার, এবং একদিনের জন্য প্রায় দশ হাজার, অর্থাৎ এটাকে দ্বিগুণ করেছে তারা। সেই সাথে আমি আপনাদের আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি প্লেয়ার র্যাঙ্কিংয়ে আসেন তাহলে দেখতে পাবেন নাম্বার ওয়ানে যিনি রয়েছে তার অ্যাকাউন্টে অলরেডি চব্বিশ বিলিয়ন জু টোকেন জমা হয়েছে। আরও নয় দিন বাকি, এই নয় দিনে তার হয়তোবা আরও বিশ থেকে পঁচিশ বিলিয়ন অ্যাড হতে পারে। এবার খেয়াল করে দেখুন টপ লিস্টে থাকা তিনশো জন যে মাইনার রয়েছে, সবার নিচে যে রয়েছে অর্থাৎ তিনশো নম্বরে, তারও প্রায় তিন বিলিয়নের মতো টোকেন। আরও বাকি রয়েছে নয় দিন। এই নয় দিন সে যদি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট বুস্ট দিয়ে কাজ করে তাহলে টেন বিলিয়নের উপরে তার টোকেন হবে। অর্থাৎ টেন বিলিয়ন করেও আপনি যদি টোকেন কাউন্ট করেন তাহলেও খেয়াল করে দেখুন শুধুমাত্র তিনশো জন যে মাইনার যদি দশ বিলিয়ন করেও আমি ধরি তাহলে তিন হাজার বিলিয়ন, অর্থাৎ তিন ট্রিলিয়ন কিন্তু শুধু এই তিনশো জন থেকেই চলে আসে। তাই আমার হিসাবে জু এই টোকেনের টোটাল সাপ্লাই হবে দশ ট্রিলিয়নের মতো। আর দশ ট্রিলিয়ন যদি আপনার টোটাল সাপ্লাই হয় তাহলে যদি অ্যাটলিস্ট দুই মিলিয়ন আপনার কাছে টোকেন না থাকে তাহলে জিরো পয়েন্ট ফাইভ টন খরচ করে আসলে খুব একটা তেমন কিছু পাবেন না। এটা আমি আমার নিজের মতামত শেয়ার করলাম, আপনি আপনার মতো করে হিসাব করে দেখুন। এখানে খেয়াল করে দেখুন এই অ্যাকাউন্টটাতে বর্তমানে রয়েছে টু পয়েন্ট সেভেন মিলিয়ন। আশা করছি যে মাইনিং শেষ হতে হতে যদি ঠিকমতো কাজ করা যায় তাহলে এখানে হয়তোবা আপনার পাঁচ থেকে ছয় মিলিয়নের মতো টোকেন আসতে পারে। আর যেহেতু সাপ্লাই হবে প্রায় দশ ট্রিলিয়নের মতো, সো এখানে জুয়ের প্রাইসটা হবে অ্যাটলিস্ট চারটা শূন্য পরে, ইভেন এটা পাঁচটা শূন্য পরেও হতে পারে, কারণ বর্তমানে টন ব্লকচেন যেভাবে জেনারেল ইউজার বা মাইনারদের হাতে হারিকেন ধরিয়ে দিচ্ছে তাতে করে এই জু টোকেনের প্রাইস জিরো পয়েন্ট পাঁচটা শূন্য তারপর এক হতেই পারে। সো এই ক্ষেত্রে আপনি কতটুকু কি পাবেন নিজেই হিসাব করে নিন। এবার চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা ভেরিফাই not a robot এটা টাস্কটা কমপ্লিট করব। এই জন্য সর্বপ্রথম আপনি এই টাস্ক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন verify you are not a robot এই অপশনটা রয়েছে। তবে এই টাস্কটা শুরু করার পূর্বে অবশ্যই আপনি আপনার ওয়ালেটে জিরো পয়েন্ট সিক্স টন রাখার চেষ্টা করবেন। খেয়াল করে দেখুন আমি এক টন এই ওয়ালেটে নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। একদম একটা টন রয়েছে, একটু কমও না বেশিও না। এবার আমি এই verify you are not a robot এই টাস্কটা কমপ্লিট করব। এই জন্য সর্বপ্রথম এই বাটনে ক্লিক করব, তারপর মেক এ টন ট্রানজ্যাকশন এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর টন ট্রানজ্যাকশন হবে, হওয়ার পরে চেক অ্যাকশন এটা অটোমেটিকই কাজ করবে। মেক এ টন ট্রানজ্যাকশন এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা সরাসরি রিডিরেক্ট করলো কানেক্টেড ওয়ালেটে এবং এখানে সিগনেচার ইনফো আসলো, আমি কনফার্ম করলাম। খেয়াল করে দেখুন zero point zero zero five five seven four এটা কিন্তু গ্যাস ফি বা নেটওয়ার্ক ফি। আপনি আবার ভাববেন না যে এটাই আপনার মূল খরচ, এটা গ্যাস ফি। এবার আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনি আপনার ভেরিফিকেশন কমপ্লিট করবেন। করার পর যখন এখানে কনফার্মেশন শেষ হবে আপনি আবারও পুনরায় চলে আসবেন zoo মাইনিং অ্যাপে। zoo মাইনিং অ্যাপে রিটার্ন আসার পর আমরা পুনরায় টাস্ক অপশনে ক্লিক করব। টাস্ক বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু সবকিছু ঘুরছে, অর্থাৎ চেকিং চলছে। চেকিং শেষ, আপনাকে পাঁচ হাজার ফিড অ্যানিমেল ফিড প্রোভাইড করা হয়েছে, কারণ আপনি সাকসেসফুলি প্রুভ করেছেন যে আপনি রোবট নন। এই পাঁচ হাজার অ্যানিমেল ফিড আপনি কালেক্ট করে নেবেন, এটা আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে।
এবার চলুন আমরা একটু দেখে আসি যে আমাদের আসলে কত পরিমাণ টন তারা কেটে নিয়েছে। আমরা যদি আমাদের ওয়ালেটে চলে আসি এবং একটু রিফ্রেশ করি, জাস্ট উপর থেকে নিচে স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন একটা টন ছিল, এখন রয়েছে zero point four nine four one, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ টন তারা এই ফি হিসেবে কেটে নিয়েছে, আর বাকিটা গ্যাস ফি হিসেবে কেটে নিয়েছে, যেটা ওয়ালেট নিজেই করেছে। সো এবার আপনি নিজেই হিসাব করে দেখেন যে বর্তমানে যে প্রাইস রয়েছে প্রায় টু পয়েন্ট সিক্স ডলারের মতো বা টু পয়েন্ট সেভেন ডলারের মতো ইউএসডিটির মতো আপনাকে খরচ করতে হবে I am not a robot এটা ভেরিফাই করার জন্য। তাই এই কাজটি আপনি করবেন কি করবেন না এটা সম্পূর্ণ আপনার দায়িত্ব বা আপনার ডিসিশনের উপর ডিপেন্ড করে। তবে আমি আবারও বলছি, যদি এই জু টোকেনের সাপ্লাই দশ ট্রিলিয়নের মতো হয়, তাহলে অ্যাটলিস্ট দুই মিলিয়ন যদি আপনার টোকেন না থাকে বা মিলিয়ন টোকেন না থাকে, তাহলে ট্রানজ্যাকশন না করাই ভালো। আর যদি এটা না করেন বা আপনি যে রোবট না এটা ভেরিফাই যদি না করেন, পরবর্তীতে তারা কিন্তু আপনাকে আপনার মাইনিংকৃত টোকেন নাও দিতে পারে। সো উভয় সংকট, দুই দিকেই বিপদ। আপনি এখানে অবশ্যই আপনার নিজস্ব ডিসিশন অনুযায়ী কাজ করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।